হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ছানা দিয়ে একটা রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটি লুচি, পরোটা বা নানের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বাটি বসিয়ে দিয়েছি। প্রথমে পাঁচশো প্যাকেটের একটা দুধ আমি জাল দিয়ে নেব। দিয়ে এটাকে আমি জাল হয়ে গেলে ছানা কাটিয়ে নেব। দুধটা ফুটে গেলে তারপরে আমি ছানাটা কাটাবো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, এতে খুব বেশি জলের প্রয়োজন নেই এখানে। দুধটা এবার জাল দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধ পুরো ফুটে গেছে। এবার আমি লেবুর রস এখানে করে রেখেছি, দুটো লেবুর রস আমি করে রেখেছি। এবার এটা আমি দিয়ে দেব। ছানাটা কাটানোর জন্য আমি দুটো লেবুর রস এখানে ব্যবহার করেছি। আস্তে আস্তে করে এবার নাড়িয়ে নেব, নিলেই ছানাটা কেটে যাবে। দেখো বন্ধুরা, কি সুন্দর ছানাটা কেটে গেল। এবার আমি এটাকে ছেঁকে নেব। আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। এর মধ্যে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেব। এগুলো হালকা ভেজে নেব। যখন সুন্দর গন্ধ উঠে আসবে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেব। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো সরু সরু করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে একটু নুন আমি এখানে অ্যাড করব, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। আমি এক চামচ মতো জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ মতো ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা যেহেতু আমি একটু সাদা ভাব রাখবো, তার জন্য সামান্য পরিমাণে একটু হলুদ অ্যাড করেছি। সব মশলাগুলোকে এবার আবারও নাড়াচাড়া করে নেব। আমি এই মশলায় কোনো জল ব্যবহার করব না। আমি যে ছানা কাটিয়ে রেখেছিলাম যে জল, এই জলে দু চামচ মতো আমি এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করব। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। বন্ধুরা, মশলা থেকে প্রায় তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটা ক্যাপসিকাম আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, এবার এর উপর দিয়ে দেবো। এবার সবগুলো আমি আবারও নাড়াচাড়া করে নেব। এখানে আবারও আমি দু চামচ মতো সেই ছানার যে জলটা সেটা ব্যবহার করলাম। আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ আবার রেখে দেব। বন্ধুরা, ক্যাপসিকামগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি যে ছানাটা আমি ছেঁকে নিয়েছিলাম, ছানাটা শক্ত ডালার মতো হয়ে গেছিলো, সেটাকে আমি ভেঙে এরকম হাতের সাইজে ভেঙে এরকম করে নিয়েছি। এবার আমি এই ছানাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আবারও এখানে আমি দু চামচ ছানার জল ব্যবহার করব। সব শেষে আমি এখানে এক চামচ মতো চিনি ব্যবহার করব, কারণ লুচি পরোটা বা নানের সাথে একটু মিষ্টি মিষ্টি কোনো তরকারি হলে খেতে খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করেছি। আপনাদের পছন্দ হলে আপনারা ব্যবহার করতে পারেন, আর ইচ্ছা না হলে না করলেও চলে যাবে। তারপরে বন্ধুরা সব শেষে আমি একটু কাসুরি মেথি এর ওপর ছড়িয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে দেব। বন্ধুরা, আজ তাহলে আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।